প্রিয় বন্ধুরা দেখেন, আমি এখন বর্তমান বাংলাদেশে আছি। দুই কদম পিছাইলেই এখন আমি ইন্ডিয়াতে। এই যে বাংলাদেশ ইন্ডিয়ার মাঝখানে একটা পিলার রয়েছে, এটাই কিন্তু সীমানা পিলার। এবং দূরে দেখতে পারতেছেন ইন্ডিয়ার কাঁটাতারের বেড়া রয়েছে। এই সীমান্তবর্তী এলাকায় আসলে আমার মনে শুধু একটা কথা খোঁচা মারে, সেটা হচ্ছে যখন আমি বাংলাদেশের সীমানায় আসি, আমাদের এখানে কিন্তু কোনো কাঁটাতারের বেড়া নাই বা কোনো প্রাচীর নাই। ইন্ডিয়াতে দেখেন আছে, মানে ওরা চাইলে যখন তখন বাংলাদেশে ঢুকতে পারবে, প্রবেশ করতে পারবে, কিন্তু আমরা চাইলে প্রবেশ করতে পারবো না। যারা ক্ষমতায় আসে, সরকারে থাকেন, আমার রিকোয়েস্ট থাকবে যে এই উদ্যোগটা আগে নেওয়ার, কারণ বাংলাদেশ একটা ছোট্ট দেশ। ইন্ডিয়া, চীন, রাশিয়া এরা যদি বর্ডার দিতে পারে, বাংলাদেশ একটা ছোট্ট দেশ। আমাদের বাংলাদেশে কেন কাঁটাতারের বেড়া নাই? অন্তত পক্ষে কাঁটাতারের একটা বেড়া দেখ, তাতে ইন্ডিয়ারা যখন তখন ঢুকতে না পারে। এটা আমার মানে কথাটা সবসময় মনে খোঁচা মারে।